নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আমি আবার তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি এবং তোমাদের কাছে নতুন একটা বিজ্ঞপ্তি নিয়ে চলে এসেছি। তোমরা দেখতেই পাচ্ছ যে এখানে কোন পদে নিয়োগ করার জন্য, ইনকাম ট্যাক্স অফিসে এখানে চাকরি করার জন্য, অর্থাৎ এখানে যে পদটা আছে সেখানে আছে ক্যান্টিন অ্যাটেন্ডেন্ট পদে নিয়োগ করা হবে। তাই যারা ভাবছো যে আমরা এই পদে ফর্ম ফিল আপ করবো, তাহলে তাদের জন্য এই ভিডিওটা একটা ভালো বা সুখবর আসতে চলেছে। তাই তোমরা এটা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। তোমাদেরকে আমি এই ভিডিওর মধ্যে দেখিয়ে দেবো যে স্টেপ বাই স্টেপ কী করে তোমরা ফর্ম ফিল আপ করবে বা কোথায় এটার অ্যাপ্লিকেশান জমা দিতে হবে এবং কত কী বয়স লাগবে না লাগবে সব কিছু আমি তোমাদের এই ভিডিওতে জানিয়ে দেবো। তাই প্রথম থেকে তোমরা দেখো। এই পোস্টটা, অর্থাৎ এইখানে যদি তুমি অ্যাপ্লাই করতে যাও তাহলে তোমাকে ন্যূনতম কী করতে হবে না, মাধ্যমিক পাস হতে হবে। এখানে উচ্চ মাধ্যমিক পাস না হলেও হবে, অর্থাৎ তোমাকে মাধ্যমিক পাস হলে তোমরা কিন্তু এই পদে অ্যাপ্লাই করতে পারো। এখানে বেতন কী হচ্ছে, এখানে বেতন হচ্ছে যে তোমার পে স্কেল আঠেরোশো আঠেরো হাজার থেকে শুরু হবে, কিন্তু তোমার ইন হ্যান্ড তুমি তিরিশ হাজার করে পাবে এবং সেই বেতনটা তোমার তারপর যখন লাস্টে যখন এটা হবে, অর্থাৎ আস্তে আস্তে এটা কিন্তু ইনক্রিমেন্ট আছে। বয়স কত? বয়স হচ্ছে যে আঠেরো থেকে চল্লিশ বছর বয়স পর্যন্ত যারা আছো তারা এটার জন্য অ্যাপ্লিকেবল। তবে একটা কথা এখানে বলে রাখি, এখানে বয়স হচ্ছে জেনারেলদের জন্য আঠেরো থেকে পঁচিশ বছর বয়স এবং বাকিদের কিন্তু আস্তে আস্তে যে ছাড় পাওয়া যায় সেই ছাড় পেতে পেতে কিন্তু চল্লিশ বছর পর্যন্ত তারা পেতে পারো। অর্থাৎ আমি এটা নিয়ে পরে ডিটেলস বলছি, জাস্ট আমি বলে রাখছি যে আঠেরো থেকে চল্লিশ বছর পর্যন্ত যারা তারা এই পদে আবেদন করতে পারো। এই পদের জন্য তোমাকে কোনো রকম কোনো টাকা দেওয়া হবে না, অর্থাৎ এখানে বিনামূল্যে তোমরা আবেদন করতে পারো এবং বিনামূল্যে আবেদন করে কোথায় কী করতে হবে না করতে হবে সেটা বলছি। দেখতেই পাচ্ছ এখানে আমি তোমাদের কাছে ফর্মটা দেখাচ্ছি যে সেই ফর্মটাই এই ফর্মের এটাই, অর্থাৎ প্রথম কাজে ফর্মটা দেখতে পাচ্ছি এই ফর্মটা। এই ফর্মটা তোমাদেরকে আমি কোথায় পাওয়া যাবে সেটার আমি তোমাদের লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারবে। চলো তোমাদেরকে দেখি যে এখানে কী কী ক্রাইটেরিয়া লাগছে। ফার্স্ট এখানে যেটা বলবো যে দেখো এখানে পোস্ট হচ্ছে যে ইনকাম ট্যাক্স কাস্টম ডিপার্টমেন্ট এখানে রিকমেন্ড করা হচ্ছে এবং কাস্টম ডিপার্টমেন্ট এখানে কোন পদে নিয়োগ করা হচ্ছে, এখানে ক্যান্টিন অ্যাটেন্ডেন্ট পদে তোমাদের এখানে নিয়োগ করা হবে। এখানে পোস্ট কতগুলো আছে না আছে সেটা হচ্ছে টোটাল পোস্ট হচ্ছে টোয়েন্টি টুটা পোস্ট আছে। এখানে লাস্ট ডেট কবে? এখানে লাস্ট ডেট হচ্ছে তোমার সেভেন্টিন্থ নভেম্বর দু হাজার পঁচিশ, অর্থাৎ তোমাকে কি এই যে অ্যাপ্লিকেশানটা আছে অ্যাপ্লিকেশানটা তোমাকে সতেরোই নভেম্বরের আগে কিন্তু তোমাকে পৌঁছাতে হবে, অর্থাৎ সতেরোই নভেম্বরের পর্যন্ত এটা লাস্ট ডেট। এটা কি হচ্ছে, এটা কিন্তু পুরোটাই অফলাইন প্রসেসে হবে, এটা কিন্তু অনলাইন কোনো রকম কোনো প্রসেস নয়, এখানে পুরোটাই হচ্ছে অফলাইন মোডে করতে হবে, অর্থাৎ তোমাকে ফর্ম ফিল আপটা করে বাই পোস্টে পাঠাতে হবে। এরপরে এদের কি অফিসিয়াল ওয়েবসাইট, অফিসিয়াল ওয়েবসাইট তোমাদের সামনে আমি দিয়ে দিয়েছি, যদিও বা এটা আমি তোমাদেরকে আবার আমার ডেসক্রিপশন বক্সে তোমাদেরকে দিয়ে দেবো এবং সেখান থেকে তোমরা এই অফিসিয়াল ওয়েবসাইটে ইজিলি যেতে পারবে। এখানে দেখতেই পাচ্ছ যে এখানে কি কোয়ালিফিকেশান লাগবে, কোয়ালিফিকেশান মিনিমাম টেন পাস হতে হবে, অর্থাৎ ম্যাট্রিকুলেশন পাস হলেই হবে।
এরপর এজ, এজের কথাটা তোমাদেরকে আগেও বললাম, সেই কথাটা আরেকবার তোমাদেরকে বলে রাখি যে এজ হচ্ছে যে মিনিমাম এজ হচ্ছে আঠারো বছর লাগবে এবং ম্যাক্সিমাম হচ্ছে যে পঁচিশ বছর, যেটা জেনারেলদের জন্য। যাদের ওবিসি আছে ওবিসির জন্য মিনিমাম হচ্ছে আঠেরো বছর, তাদের বয়সে ছাড় দিয়ে পড়ছে আঠাশ বছর, অর্থাৎ তিন বছরের এজ রিল্যাক্সেশন এখানে পাওয়া যায়। এসসি এসটিদের জন্য পাঁচ বছরের এজ রিল্যাক্সেশন পাওয়া যায়, অর্থাৎ তাদের জন্য তিরিশ বছর বয়স পর্যন্ত নেওয়া হবে। কিন্তু যারা গভর্নমেন্ট সার্ভিসম্যান তাদের জন্য কিন্তু একটু বেশি ছাড় দেওয়া হচ্ছে, তাদেরকে চল্লিশ বছর পর্যন্ত তারা অ্যাপ্লাই করতে পারবে, অর্থাৎ যাদের বয়স চল্লিশ বছর হয়ে পর্যন্ত আছে তাদের তারা এটা অ্যাপ্লাই করতে পারবে। এখানে ফিস, এখানে অ্যাপ্লিকেশনটার জন্য কোনো রকম কোনো ফি নেওয়া হবে না, এসসি এসটি বা জেনারেলদের জন্য কারোর জন্য কোনো রকম ফি নেওয়া হবে, তাই তোমাদের কাছে এটা একটা খুশির খবর, কারণ তোমাদের কোনো রকম কোনো কিছু একটা ফি নেওয়া হচ্ছে না। এখানে ইম্পর্টেন্ট ডেটটা বলে রাখি যে সতেরোই অক্টোবর থেকে অলরেডি এটা শুরু হয়ে গেছে, তাই তোমরা যারা করবো ভাবছো অবশ্যই আমার এখান থেকে ডেসক্রিপশন বক্স বক্স থেকে তোমরা নোটিফিকেশানটা ডাউনলোড করে যে অ্যাপ্লিকেশান ফর্ম রয়েছে সেটা ফিল আপ করে বাই পোস্টে পাঠিয়ে দাও তাড়াতাড়ি, অর্থাৎ যত তাড়াতাড়ি যাবে তত তাড়াতাড়ি তোমাদের জন্য ভালো। অর্থাৎ জানোই যে এটাতে স্পিড পোস্টে পাঠানো যাবে না, এটা নর্মাল পোস্টে পাঠাতে হবে, তাই নর্মাল পোস্ট পাঠাতে গেলে একটু টাইম লাগে, তার জন্য তোমাদেরকে আগেই যদি পাঠিয়ে রাখো তাহলে সেটা সুবিধা হবে। এখানে কি কীভাবে এটা সিলেকশন করা হবে, সিলেকশন করার জন্য এখানে ফার্স্ট করে রাখি রিটেন এক্সাম নেওয়া হবে। রিটেন এক্সামের জন্য হচ্ছে যে কত নম্বর, পঞ্চাশ মার্কসের একটা এক্সাম নেওয়া হবে। সেই এক্সামে কী কী থাকবে সেটাও আমি তোমাদেরকে বলে দিই। এখানে পার্টিশন করা হচ্ছে পনেরো নাম্বার, পনেরো নাম্বার, পনেরো নাম্বার আর পাঁচ নাম্বার। অর্থাৎ এই ফার্স্ট যে পনেরো নাম্বার রয়েছে সেটা হচ্ছে নিউমেরিক্যাল, অর্থাৎ ম্যাথ থাকবে এখানে। তারপরেরটাতে থাকছে কি জেনারেল অ্যাওয়ারনেস থাকছে, তারপরে ফিফটিন নাম্বার থাকছে তোমার ইংলিশ, আর পাঁচ নাম্বার হচ্ছে যে তোমার ক্যান্টিন রিলেটেড যে প্রশ্নগুলো হয় সেগুলো থাকবে। অর্থাৎ টোটাল থাকছে এখানে পঞ্চাশ নাম্বারের। তারপর তোমাকে ডকুমেন্ট ভেরিফিকেশান, তুমি যদি পাস করো তাহলে তোমাকে ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য ডাকা হবে, তারপর মেডিকেল এক্সামিনেশন করে এখানে সিলেক্ট করা হবে। এর জন্য তোমাকে কী কী লাগবে, রিসেন্ট যে ডকুমেন্টসগুলো লাগবে সেগুলো, রিসেন্ট পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ একটা লাগছে, তার সঙ্গে তোমাকে সিগনেচার করতে হবে, সিগনেচারটা কিন্তু ব্ল্যাক ইঙ্কে করবে হোয়াইট পেপারের মধ্যে, অর্থাৎ ওখানে যে জায়গা দেওয়া আছে সেখানে ব্ল্যাক ইঙ্কে করবে এটা। এডুকেশনাল সার্টিফিকেট বলতে তুমি টেন্থ পাসে তো লাগবেই, তুমি যদি টুয়েলভ পাসে দিতে চাও তাহলে টুয়েলভ পাস দিতে পারো। এজ প্রুফ হিসেবে তোমার যে মাধ্যমিকে যে আমাদের সার্টিফিকেট থাকে সেটা সার্টিফিকেটটা দিলেই তোমার এখানে এজ প্রুফ হিসেবে এটা নেওয়া হয়। তাছাড়া কাস্ট সার্টিফিকেট যদি তোমার যত তুমি যদি জেনারেল বাদ দিয়ে অন্য কোনো কাস্টে তুমি যদি বিলং করো তাহলে তার জন্য কাস্ট সার্টিফিকেট লাগবে। তাছাড়া ডোমিসিয়াল সার্টিফিকেট এখানে দেওয়ার দরকার নেই, কিন্তু আধার কার্ড বা এক্সপিরিয়েন্স যদি থাকে, আধার কার্ড তো দিতেই হবে, আর এক্সপিরিয়েন্স সার্টিফিকেট যদি তোমার থাকে তাহলে সেটা তুমি দিয়ে দেবে। এর জন্য তুমি কী করে অ্যাপ্লাই করবে, অ্যাপ্লাই করার জন্য তোমাদেরকে দেখো এখানে আমি অফিসিয়াল ওয়েবসাইট যেখানে আছে এখানে অ্যাপ্লাই অনলাইনে এখানে ক্লিক করলেই তুমি ওখানে চলে যেতে পারবে, অর্থাৎ যে ওয়েবসাইটটা। তাছাড়া তোমরা কী করবে না, এই অফিসিয়াল নোটিফিকেশান যেখানে অর্থাৎ অফিসিয়াল পিডিএফ বলে যেটা লেখা রয়েছে এখানের উপর ক্লিক করলেই তোমরা এই অফিসিয়াল পিডিএফটা পেয়ে যাবে। চলো আমি তোমাদেরকে একবার দেখিয়ে দিই যে পিডিএফটার মধ্যে কী কী আছে না আছে।
চলো, এটা হচ্ছে তার অফিসিয়াল পিডিএফ। অফিসিয়াল পিডিএফে তোমরা দেখতেই পাচ্ছ যে এখানে কী কী রয়েছে না রয়েছে। দেখো, ফার্স্টে এটা কি কাস্টম ডিপার্টমেন্ট রিক্রুটমেন্ট দু হাজার পঁচিশ, এটা প্রত্যেক বছরই একবার করে রিক্রুটমেন্ট এটা করে, তাই এই বছরও তারা করছে। এখানে টোটাল দেখতে পাচ্ছ যে এখানে কোন পদে নিয়োগ করা হচ্ছে না, ক্যান্টিন অ্যাটেন্ডেন্ট পদে নিয়োগ করা হচ্ছে, যেখানে বাইশটা টোটাল পোস্ট আছে। ইউআরদের জন্য আটটি, ওবিসিদের জন্য সাতটি, এসসিদের জন্য তিনটি, এসটিদের জন্য দুটি এবং ইডাব্লিউএসদের জন্য দুটি। এখানে লেভেল ওয়ানের এখানে কিন্তু পে লেভেল আছে, অর্থাৎ এখানে ম্যাট্রিক্স দেখতে পাচ্ছ আঠেরো হাজার থেকে শুরু এবং ছাপান্ন হাজার নশো পর্যন্ত। অর্থাৎ আঠেরো হাজার হচ্ছে যে এটা কিন্তু বেসিক পে, অর্থাৎ এখানে কিন্তু তোমার ইনহ্যান্ড স্যালারি এর থেকে বাড়বে। তাই এটা ভেবো না যে আঠেরো হাজার থেকে এটা শুরু হবে, আঠেরো হাজারটা জাস্ট এখানে ইনিশিয়াল বলা হয়। এজ লিমিট হচ্ছে আঠেরো থেকে পঁচিশ বছর বয়স পর্যন্ত, তোমাদেরকে বলেই দিয়েছি। তোমাদেরকে এখানে কি বলেছে না, এখানে যাই করো না কেন এটা তোমার এজ লিমিট, অর্থাৎ তুমি যেদিন এটা দিচ্ছ, অর্থাৎ এখানে সতেরোই অক্টোবর বললাম, সতেরোই অক্টোবর পর্যন্ত কিন্তু তোমার কত বয়স হতে হবে, পঁচিশ বছরের মধ্যে হতে হবে। অর্থাৎ তাই বারবার করে বলে দিই এখানে যে তোমাকে সতেরোই অক্টোবর পর্যন্ত কিন্তু তোমার এই বয়সটা ধরা হচ্ছে। এবার তুমি যে এটা চিঠিটা পাঠাবে, চিঠিটা পাঠানোর জন্য তোমার যে বক্স থাকছে, অর্থাৎ যে যে খামে করে তুমি পাঠাচ্ছ সেই খামে কিন্তু ওপরেই কিন্তু তোমাকে এখানে লিখতে হবে কিন্তু হ্যাঁ, application for the post of the canteen attendant, অর্থাৎ এই যে জায়গাটা দেখতে পাচ্ছ এই জায়গাটা তোমাকে এটা ফার্স্টে লিখতে হবে। তারপর তোমার যে অ্যাড্রেসটা দেওয়া আছে সেই অ্যাড্রেসে তোমাকে এই ইয়েটা তোমার অ্যাপ্লিকেশন ফর্মটা সেন্ড করতে হবে। অর্থাৎ এই যে তোমাদেরকে আমি অ্যাড্রেসটা দিয়ে দিলাম, অ্যাড্রেসটা মার্ক করে দিলাম, সেই অ্যাড্রেসে তোমরা এই অ্যাপ্লিকেশন ফর্মটা তোমরা পাঠিয়ে দেবে। অ্যাপ্লিকেশন ফর্মটা কী আছে আমি পরে দেখাচ্ছি যদিও বা। চলো, এখানে কিন্তু আরেকটা কথা বলে রাখি যে অরিজিনাল সার্টিফিকেট এখানে কোনো রকম পাঠানোর দরকার নেই। যদি ভুল করে যদি ভাবো যে দেবো তাহলে কখনোই এগুলো পাঠাবে না। যেগুলো পাঠাবে জেরক্স করে পাঠাবে, তার সঙ্গে কী করবে সেলফ অ্যাটেস্টেড করে পাঠাবে। হয়েছে? এখানে তোমাদেরকে দেওয়া আছে দেখো অ্যাপ্লিকেশন কোথা থেকে তোমরা ডাউনলোড করবে অ্যাপ্লিকেশন ফর্মটা, তার জন্য এখানে অফিসিয়াল ওয়েবসাইট তাদের বলে দেওয়া হয়েছে, এখানে থেকে তোমরা ডাউনলোড করতে পারো। এরপরে আসছে কি, এরপরে তোমার যে সিলেকশন প্রসিডিওর, সেই সিলেকশন প্রসিডিওর তোমাদেরকে বলে দিয়েছি। এখানে সিলেকশন প্রসিডিওর বলতে এখানে কিন্তু পরীক্ষাটা যদি যা না হবে সেটা কিন্তু মুম্বাইই নেওয়া হবে, অর্থাৎ এখানে মুম্বাই জন্য নেওয়া হচ্ছে বলে এখানে মুম্বাই কিন্তু তোমার পরীক্ষা না হবে, অর্থাৎ তোমাকে পরীক্ষা দিতে গেলে কিন্তু মুম্বাই যেতে হবে। এখানে যেমনভাবে পরীক্ষা নেওয়া হয় সেভাবে পরীক্ষাটা নেওয়া হবে। এরপরে আসছি কি, দেখো এদের কী আছে না, এদের যে অ্যাপ্লিকেশান ফর্মটা, সেই অ্যাপ্লিকেশান ফর্মটা তোমাদেরকে আমি একবার দেখিয়ে দিচ্ছি। এখানে অ্যাপ্লিকেশান ফর্মটা তোমরা দেখতেই পাচ্ছ যে এখানে জাস্ট কী আছে না, ফর্মটার ফার্স্টে দেখো এখানে একটা ছবি লাগবে, যেখানে লেটেস্ট সেলফ অ্যাটেস্টেড ফটো, অর্থাৎ যে ছবিটা থাকবে সেই ছবিটার নিচে কিন্তু তোমাকে তোমার সিগনেচার করে দিতে হবে। তার সঙ্গে কি এখানে হচ্ছে full name, father name, mother name, date of birth, education qualification. Education কোয়ালিফিকেশানের জন্য দেখো তিনটে ঘর দেওয়া আছে, তুমি মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক এই দুটো দেবে তাহলেই হয়ে যাবে। এখানে তার জন্য তুমি কোন বোর্ডে পাস করেছো, কোন বছর পাস করেছো, কত মার্কস নিয়ে পাস করেছো, সেসবগুলো দিয়ে এখানে ফুল ফিল আপ করে দেবে। এবার তোমার ক্যাটাগরি, ক্যাটাগরি তোমার যদি জেনারেল হয় জাস্ট জেনারেল বলে লিখে ছেড়ে দেবে এবং অ্যাড্রেসটা তোমার যে অ্যাড্রেস আছে সেই অ্যাড্রেসগুলো এখানে পুরোটা লিখতে হবে। তারপর nationality, Aadhaar card number, PAN card number, আর তুমি কী কী ডকুমেন্ট সাবমিট করছো সেটা তুমি জাস্ট এখানে লিখে দেবে। তুমি যদি আধার লেখো তাহলে আধার, তার সঙ্গে তুমি মাধ্যমিকের সার্টিফিকেট এবং মাধ্যমিকের মার্কশিট, যদি high higher secondary certificate, higher secondary marksheet দিচ্ছ তাহলে সে যেগুলো দিচ্ছ সেগুলো সেগুলো এখানে লিখে দেবে, বা এখানে যখন টিক করার অপশান রয়েছে তাহলে টিক করার এগুলো দিয়ে দেবে। তার সঙ্গে তোমার কন্ট্যাক্ট নাম্বার এবং ইমেল নাম্বার এই দুটো কিন্তু দেবে। তার কারণ হচ্ছে তারা যখন তোমার সঙ্গে কন্ট্যাক্ট করতে চাইবে তখন তো সেইটা লাগবেই। এবং লাস্টে সবশেষে তোমাদের এখানে কী করতে হবে, ডিক্লারেশন ফর্মে গিয়ে তোমার নিজের এখানে সিগনেচার করে দেবে এবং যেদিন তুমি পাঠাচ্ছ সেদিন তোমার ডেট এবং যেই প্লেস থেকে পাঠাচ্ছ সেই প্লেসটা এখানে লিখে এটা গিয়েটা খামটা খামের মধ্যে এগুলো ভরে দিয়ে পাঠিয়ে দেবে। দেখো তোমাদেরকে আমি তোমাদের এই ফর্মটা পুরোটাই দেখিয়ে দিলাম যে কী কীভাবে তোমরা ফর্ম ফিল আপ করবে বা কীভাবে এটা অ্যাপ্লাই করবে সবই দেখিয়ে দিলাম। এবার আশা করি এরপরে তোমাদের আর কোনো রকম কোনো কোশ্চেন থাকার কথা নয়। যদি কোশ্চেন থাকে তাহলে অবশ্যই তোমরা কী করবে, আমাকে কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করবে, আমি তোমাদেরকে অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এবং তোমাদেরকে আমি অফিসিয়াল লিঙ্ক দিয়ে দিয়েছি এবং সেখান থেকে তোমরা ইজিলি এটা ডাউনলোড করে নিতে পারবে। তাই তোমাদের আশা করি কোনো রকম কোনো অসুবিধা হওয়ার কথা নয়। যদি অসুবিধা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করো। যদি আমার এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দিও, সঙ্গে সাবস্ক্রাইব করতে ভুলো না। Thank you.